আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি গিয়েছিলাম আমার ছোট খালামণির বাসায়। তো খালামণিকে বলছিলাম যে আজকে আপনার কোনো কিছু রান্না করতে হবে না, আমি সব কিছু রান্না করব। খালামণি তো কোনোভাবেই আমাকে রান্না করতে দিবে না, তাও আমি জোর করে আজকে বললাম যে সবার জন্য আমি আজকে রান্না করি। তো দেখতে থাকুন আমি খালামণির বাসায় কিভাবে গরুর মাংস রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে যেহেতু অনেক চর্বি ছিল মাংসে, তারপর মাংসের সাইজগুলো অনেক বড় ছিল, তাই আমি মাংসগুলো অনেক সুন্দর করে কেটে নিচ্ছি। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে মাংসগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি মাংস কাটতেছিলাম আর খালামণি বাসায় এই বিড়ালটা আমাকে দেখতেছিল। বিড়ালটা অনেক ভালো। তো আমার মাংস কাটা শেষ, এবার চলে আসলাম রান্নার কাজে। আমি পরিমাণ মতো মাংসে তেল দিয়ে নিচ্ছি। যেহেতু মাংসে একটু চর্বি ছিল তাই সেহেতু আমি একটু তেলটা কম করেই দিয়েছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি একে একে রসুন বাটাটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে তারপর আবার বাকি মশলাগুলো দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। আমার রান্না করতে খুব ভালো লাগে, এর জন্য আমি রান্না প্রায় সময় বাসায় রান্না করি। ভালো ভালো এক একটা খাবার আমি রান্না করি। তো আমি এবার দিয়ে নিচ্ছি আদা বাটা। আমি শুকনো জাল ফালি করে দিয়েছিলাম কিছু। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে নিচ্ছি জিরের গুঁড়া। যেহেতু জিরেটা গুঁড়া করা ছিল তাই আমি গুঁড়া মশলা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। হালকা একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মাংসের মশলা যত কষানো হবে ততই ভালো লাগবে। আমি কিভাবে মাংস রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝালের গুঁড়া। আমি যেহেতু মাংসে একটু মরিচ, শুকনা মরিচ ফালি করে দিয়েছিলাম, তার জন্য আমি গুঁড়া মশলা, মরিচ গুঁড়াটা একটু পরিমাণ মতোই দিয়েছি। আর আজকে মাংসটা ঝাল ঝাল করে রান্না করব। আমি আজকে মাংসে কোনো ঝোল রাখবো না, গ্রেভিটা অনেক।